নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যেই পেয়ে গেছি আমি Google AdSense. বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার Google AdSense pin letter. আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা, ভালোবাসাতে আমার এই গুগল অ্যাডসেন্সটা এসেছে। আমি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাবো আপনাদের সকলকে যে মলয় সাঁতরা ব্লগে আপনারা সবসময় পাশে থেকে যেভাবে সহযোগিতা করেছেন। আজকে আমার চ্যানেল মনিটাইজ হয়েছে, অ্যাডসেন্সও আমি হাতে পেয়ে গেছি। বন্ধুরা, আমি কিভাবে পূরণ করব এবং এর সঙ্গে সঙ্গে আমার আর একটা কাজ বাকি আছে, সমস্ত অ্যাড্রেস ভেরিফাই থেকে শুরু করে টু স্টেপ ভেরিফিকেশান সব কিছুই আমার হয়ে আছে, শুধু বাকি আছে গুগল অ্যাডসেন্সের পিন লেটারটা আমি এখানে কিভাবে ডান করব। আর সঙ্গে সঙ্গে ব্যাংকের সুইফট কোড, বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, কখনোই নেট থেকে নিয়ে সুইফট কোড দেবেন না, কারণ অনেক ব্রাঞ্চের নিজস্ব সুইফট কোড নেই। কোনো একটা নির্দিষ্ট ব্যাংকে করে ব্যাংকের নিয়ম অনুযায়ী, আমার যেমন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া SBIতে আমার অ্যাকাউন্ট আছে, ওনাদেরকে আমি ফোন করেছিলাম, ওনারা বললেন ফোনে ভাই দেওয়া যাবে না, আপনি আমাদের ব্রাঞ্চে আসুন, এলে আপনাকে আমরা ব্যাংকের সুইফট কোড আমরা দিয়ে দেবো। তো সুইফট কোড যদি ভুল হয়ে যায় বন্ধুরা, তাহলে কিন্তু টাকা ঢুকতে সমস্যা হবে। তাই কিভাবে আমি adsense পিন লেটার পিনটাকে আমি পুট করব এবং সুইফট কোড কীভাবে ব্যবহার করব বা করেছি বা পূরণ কীভাবে করলাম সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন। আর মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেল আইকন টিপে আমার পরিবারে যুক্ত হবেন। আগামী দিনে আমার আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সময় মতো পৌঁছে যাবে। তো দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের এই ভিডিওটা। দেখুন Google AdSense, এটা খুব খুশির খবর। নিশ্চয়ই আপনারা আমার মুখ দেখে বুঝতে পারছেন। এই Google AdSense পাওয়ার জন্য অনেক অপেক্ষা করতে হয়, অনেক ধৈর্য ধরতে হয় বন্ধুরা। তো এই গুগল অ্যাডসেন্সটা আমি কয়েকদিন আগেই হাতে পেয়েছি বিভিন্ন কাজের জন্যে। adsense পিনটা আমি এখনও পুট আপ করতে পারিনি। আজকে এই ভিডিওতে পুট আপ করে আপনাদেরকে দেখাবো Google AdSense pin কীভাবে পুট করতে হয় এবং তার সঙ্গে সঙ্গে ব্যাংকের সুইফট কোড কেমনভাবে ফিল আপ করতে হয়। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের এই ভিডিওটা। আর এটা কিভাবে কাটবো না কাটবো এখানে সম্পূর্ণ লেখা আছে। আমি এটা কেটে নিচ্ছি বন্ধুরা। এভাবে এটা প্রথমে ভাঁজ ভাঁজ করে নিচ্ছি। এখানে কাটার জন্য পজিশান ইতিমধ্যেই করা আছে, তো এটা আমি একটু ভাঁজ করে নিচ্ছি বন্ধুরা। তিন সাইড এটা কাটতে হবে, তিন সাইড কাটতে হবে।
দেখুন, এইভাবে ভাঁজ করে নিয়ে কাটলে এটা কাটতে সুবিধে হবে। এখানে অলরেডি এটা করাই আছে। আমি এই কাটতে শুরু করছি বন্ধুরা, এটা সাবধানে সন্তর্পণে কাটবেন আপনারা। তো দেখতে থাকুন, পিন লেটারটা খোলা হচ্ছে। দিলাম দুটো পার্ট, এই কেটে দিলাম। এর মধ্যে কি আছে আমিও জানি না, আপনারাও জানেন না। তবে বিভিন্ন টেক চ্যানেল দেখে শুনেছি যে এর মধ্যে একটা 6 ডিজিটস পিন আছে, যে পিনটা কিন্তু আমাদেরকে পুট করতে হবে adsense অ্যাকাউন্টে। তো খুলে গেছে। এখানে লেখা আছে এটা কিভাবে আমরা your personal identification number pin. YouTube লিখছে welcome your AdSense or AdSense for YouTube account is not set up to receive payment yet, please follow the instruction to verify your address. এখানে মোট 3টে স্টেপ লেখা আছে, sign in to your AdSense or AdSense for YouTube account. 2 নম্বর এখানে যেটা লেখা আছে go to payments then verification check. আর 3 নম্বর বন্ধুরা যে পয়েন্ট আছে enter your pin and click submit, তো এটা লেখা আছে। আর এখানে বলা হয়েছে যে এই 6 ডিজিটের যে পিনটা দিয়েছে গুগল AdSense, 4 মাসের মধ্যে এটাকে কিন্তু কমপ্লিট করে নিতে হবে, যদি না হয় তাহলে কিন্তু এটা বাতিল হবে। আর একটা জিনিস বলেছে যে এই যে 6 ডিজিট কোড যেটা আমাকে ইউটিউব দিয়েছে adsense পিন, এই পিনটা কাউকে শেয়ার করতে বারণ করছে। তো বন্ধুরা যাই হোক, আমি খুব খুশি, আমার 6 ডিজিট পিনটা আমি এন্টার করব, আপনারা সঙ্গে থাকুন। আর এরপরে আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাব, সেখানে গিয়ে কিভাবে adsense পিন পূরণ করলাম এবং তারপরে আমি ব্যাংকের যে সুইফট কোড আছে সেইটা আমি কিভাবে পূরণ করছি আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো। তো দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের এই ভিডিওটা বন্ধুরা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই মলয় সাঁতরা ব্লগকে subscribe করতে ভুলবেন না। subscribe করে আমার পরিবারে যুক্ত হবেন, সমস্ত ভিডিও আপনাদের সময়ে সময়ে চলে যাবে। তো দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের এই ভিডিওটা। বন্ধুরা, এবারে আমি চলে যাচ্ছি আমার ব্যাংক সুইফট কোড অ্যাড করব। তো কিভাবে করছি সেটা আপনাদেরকে আমি দেখাবো। আমি প্রথমেই গুগলে চলে যাব। গুগলে গিয়ে এখানে গুগলে আমি লিখব Google AdSense. লিখে এখানে এটা মারার পরেই এখানে গুগল অ্যাডসেন্সের ইন্টারফেসগুলো এইভাবে চলে আসছে, Google AdSense. আর একটু ওপরে স্ক্রল করে তুললেও sign into continue to AdSense, এই জায়গায় প্রেস করলে একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসটা খুলছে, ঠিক এরকম একটা এ আসবে। এটা আমি জুম করে নিচ্ছি বন্ধুরা। জুম করে নিয়ে এখানে এই যে অ্যারো সাইন আছে 1/3, এটাকে করে নেওয়ার পরে এখানে চলে এলো বন্ধুরা ম্যানেজ ট্যাক্স ইনফো। এটাকে প্রেস করলাম। এটা প্রেস করে দেওয়ার পর এইভাবে একটা ইন্টারফেস আসবে। নেটটা একটু স্লো আছে বন্ধুরা, এসে গেছে। আসার পরে এখানে তিনটে জিনিস দেখা যাচ্ছে, payment, setting, manage tax info. এখানে পেমেন্টে এখানটা প্রেস করতে হবে। প্রেস করার পরে এরকম একটা ইন্টারফেস এলো। এখানে how you get paid এখানটাতে প্রেস করতে হবে। করার পরে এখানে ইন্টারফেস যেটা এলো অ্যাড পেমেন্ট মেথড, এটাকে প্রেস করলাম। করার পরে দেখুন এইভাবে একটা ইন্টারফেস এলো। এখানে টোটাল ফর্ম একটা চলে এসছে, বেনিফিশিয়ারি আইডি অপশনাল, এই অপশনালটা দেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। এরপরে আছে, একটু বড় করে স্ক্রল করে নিচ্ছি, নেম অফ ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ এখানে যার নাম সেই নামটা এখানে ব্যাংকে যে নামে অ্যাকাউন্ট আছে এখানে এটা ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে হবে। এরপরে আছে ব্যাংক নেম, আমার নামটা এখানে আমি ফিল আপ করে দেব। তো ক্যাপিটাল লেটারে এখানটায় আমার নামটা আমি ফিল আপ করে দেবো। এটা ফিল আপ করে দেওয়ার পরে আমি ব্যাংক নেম, ব্যাংকের পুরো নামটা দিতে হবে বন্ধুরা। আমার ব্যাংক নেম হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এটাকে আমি পূরণ করে দেব।
এটাকে আমি পূরণ করে দিলাম। এরপরে আইএফএসসি কোড বন্ধুরা, এটা পূরণ করতে হবে। আইএফএসসি কোডটা সঠিকভাবে পূরণ করতে হবে বন্ধুরা, এটা দেখে নিয়ে পূরণ করতে হবে। এবারে আইএফএসসি কোডটা এখানে আমি ফিল আপ করে দেব। আমার আইএফএসসি কোড সবটাই ক্যাপিটালে হবে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আইএফএসসি কোড। এবারে সুইফট কোডটা আমি এখানে লিখে দেবো। সুইফট কোডটা হচ্ছে আমার BININBB। এরপরে একটা সংখ্যা আছে, সেই সংখ্যাটা আমি লিখে দেবো। এইভাবে আপনারা এটা পূরণ করার পর মোটামুটি আপনাদের কাজ পূরণ হয়ে যাবে। আমি চলে যাচ্ছি ক্রোমেতে। ক্রোমে যাওয়ার পর আমার চ্যানেলে গিয়ে একটু সময় লাগবে বন্ধুরা, চ্যানেলে ক্লিক করলাম, আমার চ্যানেলটা খুলে নেব। খুলে নেওয়ার পর এখানে কাস্টমাইজ চ্যানেলে আমি ক্লিক করলাম। নেটটা স্লো আছে বন্ধুরা। এখান থেকে চলে যাব আর্ন সেকশানে। আর্ন সেকশানে যাওয়ার পর এখানে যে action required, getting paid, getting started, confirm your personal information এখানে চাইছে। গেট স্টার্টেডে ক্লিক করলাম বন্ধুরা, এখানে এটা খুলে যাবে Google AdSense। এবারে এখানে যে অ্যাকশান বাটনটা আছে, এটা দুভাবে যাওয়া যায়। আমি অ্যাকশান বাটনে ডাইরেক্ট প্রেস করে দিলাম।
এটা খোলার পর ভেরিফাইড your identify এখানটায় আমরা চলে এসেছি। এখানটায় আমি একটু বড় করে নিচ্ছি। এই যে 6 ডিজিট ভেরিফিকেশান পিন, এখানে সরাসরি চলে যাব। এর আগে আইডেন্টিফাই ভেরিফিকেশান কমপ্লিট দেখাচ্ছে, এখানে আমি ক্লিক করলাম। এবারে পিনটা আমার চাইছে বন্ধুরা, পিনটা আমি দিয়ে দেব।